কলকাতার পরিবহন ব্যবস্থায় বিপ্লব। বহু প্রতীক্ষার পর আজই শুরু হচ্ছে হাওড়া থেকে সেক্টর 5 পর্যন্ত মেট্রো পরিষেবা। প্রধানমন্ত্রী আজ কলকাতায় তিনটি নতুন মেট্রো রুটের উদ্বোধন করবেন। এর মধ্যে সবচেয়ে প্রতীক্ষিত হাওড়া শিয়ালদা কানেক্টিভিটি, একই সঙ্গে সেক্টর 5-এর সঙ্গে হাওড়ার সরাসরি সংযোগ। ট্রেনে বাসে যে পথে সময় লাগতো বেশ কয়েক ঘন্টা, সেই পথেই এখন পৌঁছানো যাবে আরও দ্রুত। কোনো রকম ট্রাফিক জ্যামে ফাঁসতে হবে না। স্বভাবতই খুশির হাওয়া যাত্রীদের মধ্যে।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস।
ম্যাজিক।
Every time.
এটাই বলবো যে অনেক দিন পর আমরা সাধারণ মানুষ একটা এমন উপহার পেলাম যেটা অ্যাকচুয়ালি দরকার ছিল প্রত্যেকটা মানুষের। আমরা যারা নিত্যযাত্রী, যারা এই সেক্টর 5 বলুন, একটা 45 মিনিটের জার্নি আমাদের 1.5-2 ঘন্টা ধরে যাতায়াত করতে হতো। আজকে মেট্রোতে শুধু আমি নয়, অনেক সাধারণ মানুষ এটাতে উপকৃত হবে এবং আমার মনে হয় আমি কেন, সব মানুষই খুশি এটাতে। সব থেকে তো ওটাই বললাম যে এই যে সুবিধাটা হয়েছে, অনেক মানুষের যানজটটা তো প্রথমত মুক্ত হবে এবং অবশ্যই প্রত্যেকটা মানুষের কাছে একটা টাকাটাও ফ্যাক্টর করে, সেই ক্ষেত্রেও এটা অনেকটা সাশ্রয় করতে পারে। এবং সবথেকে বড় কথা হচ্ছে কনভিনিয়েন্স সবথেকে ভালো হয়ে গেল, কমিউনিকেশন ভালো হয়ে গেল। মানুষকে আগের থেকে ওই 1.5-2 ঘন্টা আগে বেরোনোর জন্য, একটা অফিসে যাওয়ার জন্য অত চিন্তাভাবনা করতে হবে না, শান্তি করে তারা ভাত খেয়ে অফিসে যেতে পারবে।
উদ্বোধন ঘিরে রাজনৈতিক চাপানোতর থাকলেও রাজ্যের সাধারণ মানুষ খুশি এই নতুন রূপের মেট্রো পরিষেবায়।
একেবারে সরাসরি চলে যাওয়া যাবে এয়ারপোর্ট বা সেক্টর 5। সেক্টর 5-এ যাতায়াত করতে হয়।
হাওড়া থেকে সরাসরি সেক্টর 5 চলে যাওয়া যাবে, হাওড়া থেকে সরাসরি মেট্রো করে আমরা এয়ারপোর্ট চলে যাব, মানে এটা ভাবাই যায় না। কারণ হাওড়া থেকে আমরা এসপ্ল্যানেড যেতেই এত সময় লাগতো, তো এখন ফার্স্ট এসপ্ল্যানেড স্টার্ট হলো, সেটাতে প্রচণ্ড ইজি হয়ে গেল, 10 মিনিটে পৌঁছে যাচ্ছি। তো এটা তো ভীষণ কম সময়, কমফোর্টেবল, বাচ্চা নিয়ে যাওয়া আসা করতেও আমাদের কোনো অসুবিধা হয় না, হবে না আর কি। ভীষণ খুশি, ভীষণ খুশি, আর কিছু বলার নেই, ভীষণই খুশি। আর তো বাসে যাওয়া আসাই করবো না, এইভাবেই যাওয়া আসা করবো।
একদিকে নোয়াপাড়া থেকে বিমানবন্দর, অন্যদিকে বেলেঘাটাও চলে আসছে এই নতুন মেট্রো রুটের মধ্যে। দীর্ঘ কয়েক দশকের কলকাতায় যানজটের সমস্যার সমাধানের জন্য প্রথমে মাটির নিচে থেকে টিউব রেল চালু হলেও সময়ের প্রয়োজনে ও প্রযুক্তির হাত ধরে এখন রাস্তার ওপর দিয়ে শুরু হয়েছে মেট্রো পরিষেবা।
মেট্রো রেল সূত্রে খবর, আগামী দিনে বৃহত্তর কলকাতাও চলে আসবে মেট্রো মানচিত্রে। 1972 সালে ভারতের মধ্যে কলকাতায় প্রথম মেট্রো পরিষেবা শুরু হয়েছিল। সেই থেকে 2025 সালে ভারতের অন্যান্য শহরে মেট্রো পরিষেবা দ্রুত গতিতে বৃদ্ধি পেলেও কলকাতায় সেই তুলনায় মেট্রোর গতি অনেকটাই কম। তবুও নিত্য নতুন রুট চালু হওয়ায় যাত্রী স্বাচ্ছন্দ্যে কলকাতার মুকুটে যে নতুন পালক যুক্ত হচ্ছে সে কথা বলাই যায়। Bureau report, News Pole Bangla.
লা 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 লা।
মনের জিনিস মন জিনিস।
মনের জিনিস মন জিনিস magic.
Every time.